এই কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের হিস্ট্রিতে এই প্রথম বাংলাদেশের একজন নাগরিক এবং সরকার প্রধানকে নমিনি করেছে হি উইল বিকাম দ্য রিসিপিয়েন্ট অফ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড এটার জন্য উনি লন্ডনে যাবেন এখন টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ হওয়ার কারণ কি আপনারা একটু চিন্তা করবেন হঠাৎ টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ কেন হলো আ বেলারানী সাহা ওরফে হাসিনা শেখের মাথা খারাপ কেন হইছে কমলরানী সাহা ওরফে রেহানা শেখের মাথা কেন খারাপ হইছে কয়টা কারণে খারাপ হইছে মুভি ফ্যামিলি পুরা দুর্নীতির ফাইল দোনিতি দমন সংস্থা এই মুহূর্তে ইনভেস্টিগেট করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা ইনভেস্টিগেট করছে এখন তারা আওয়ামী লীগের সেক্রেটারি আছে না এই মুহূর্তে ওই যে সচিবালয় ওয়াকার যাদেরকে দিয়ে আন্দোলন করাইছে তারা সবাই টের পাইছে ডক্টর মোহাম্মদ ইউনুস লন্ডনে যে যাবেন যাওয়ার আগে উনি চার পাঁচজন লোকের রিকুইজিশন দিছে যে এই ডকুমেন্ট গুলো আমার কাছে দাও আমি লন্ডনে যখন যাব আমি গিয়ে এই জিনিসগুলো আমার সাথে যাবে এবং এই লোকগুলো আমার সাথে যাবে লন্ডনে গিয়ে এই এই বিষয় নিয়ে লন্ডনের সাথে তথ্যগুলো করবে ডক্টর মোহাম্মদ ইউনুস কি করলেন দুর্নীতি দমন সংস্থার সংস্থার একজন পরিচালক বাংলাদেশ ব্যাংকের গভর্নর অর্থ মন্ত্রণালয়ের সচিব এবং এই বিষয়টা নিয়ে যারা ইনভেস্টিগেট করেছে তাদের দুইজনকে সাথে উনি নিয়ে গেছেন সাথে সবকিছু ডকুমেন্ট গেছে জানেন হাসিনা শেখ কে বলেছে আপনার দিব কেন সব কাগজপত্র লইয়া ইউনস্পিয়া লন্ডনে যাইতেছে এখন আপনারা বলবেন আমি কেন ওয়াকারকে দোষ দিতেছি বাংলাদেশের নিরাপত্তা বিষয় প্রত্যেকটা জায়গায় যারা তাদের উপরে একটা লোক ছড়ি ঘুরানোর সুযোগ পায় সেটা হচ্ছে তো কোরবানির দিন ডক্টর মোহাম্মদ পাশ হইয়া সালাম করতে গেলেও মনে মনে চিন্তা করে হিন্দুদের একটা সৌলক আছে না মুমে রাম বগল মে সুরি কথাটা কি আপনারা শুনছেন দর্শক বৃন্দ রাম অর্থাৎ মুখ দিয়া শুধু কয় রাম রাম কিন্তু বগলে একটা সুরি আছে। দিব। এই ওয়াকার রাম রাম সে তার বৌরে হাসিনার বইনের লইয়া গেছে বিশ্বাস জেনারেল মুস্তাফিজের মাইয়ারে লইয়া গেছে ডক্টর ইনুসে ঈদ মোবারক কইতে কিন্তু সাথে বগলে লইয়া গেছে একটা সুরি। পরিস্থিতিটা কি জানেন মির্জাফর ওয়াকারুজ্জামান মনে করছিল যে ডক্টর ইউনুস হাসান ফকরউদ্দিনের মতো ফকরউদ্দিন ফকরউদ্দিন যেভাবে বাংলাদেশের বিশ্বখ্যাত মই কান্দইরা কুরাইছে এখন ওয়াকার চিন্তা করছে আমি ডক্টর ইউনুসের সাথে সেই আচরণ করব কিন্তু এই বলদের বাচ্চারা একটা জিনিস ভুলে গেছে ফকরউদ্দিন এক জিনিস ফখরুদ্দিন ছিল চুয়া আর ডক্টর ইউনুস হয়েছে লায়ন তাও আবার এই লায়নকে এই চুয়ার মতো আচরণ যারা করতে যায় দেয়ার টু লুজ দেয়ার হ্যান্ড আলটিমেটলি দেয়ার টু লুজ দেয়ার লাইফ এখন এই ওয়াকার হাসিনাকে জানাইছে রকে জানাইছে যে ডক্টর ইউনুস সাথে করে কি কি নিয়ে যাচ্ছে এখন এ ব্যাপারে আরো একজন আছে জড়িত যে ডক্টর ইউনুস কি কি সাথে নিয়ে যাইতেছে দর্শক বিন্দু কে জড়িত জানেন জেনারেল ফেডাউস মিলিটারি অ্যাসিস্ট্যান্ট টু দা চিফ অ্যাডভাইজার এই হারামখোর এই সুর এই প্রস্টিটিউটের বাচ্চা ওয়াকারটাকে ওখানে পাঠাইছে ডক্টর মোহাম্মদ ইউনুস কি কি করেন ওনার পেশাবের রং কি ওনার গুয়ের গন্ধ কি এটাকে ব্যাখ্যা করে ওয়াকারের কাছে যেভাবে বেগম খালেদা জিয়ার পাশে বসায় রাখছিল শিমল বিশ্বাস রে মিড আই গোরখদ কাব্বাসের বৌরে খায়রুল কবির খোকনের বৌরে মোহাম্মদ সালাম এরা বসে ছিল। ডক্টর মোহাম্মদ বেগম খালেদা জিয়া ওখানে বসে কি কি করে এগুলো গণভবনে পৌঁছাবে চৌধুরী এরা এটাকে তাড়াতাড়ি নিয়ে যাবে দর্শক বিন্দু অনেকে আমাকে বলে যে ভাই এই লোকজনরা ভিতরে কেউ কেউ তো দেখেছি আপনার সাথেও সম্পর্ক ছিল ভাই ছিল এদেরকে যদি আমি জিজ্ঞাসা করতাম রে ভাই আপনাদের নেত্রী দেশের থেকে চিকিৎসার জন্য বিদেশে যাইতে পারে না তাইলে মোহাম্মদ সালাম কি করার দুই দিন পর পর আমেরিকায় যায় এই কাপাস দুই দিন পর সিঙ্গাপুরে যায় এই মির্জা ফখরুল সিঙ্গাপুরে যায় আমেরিকায় যায় জীবনে প্রথমবার ব্যাংককে গেল আওয়াল মিন্টু দুই দিন পরপর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যায় লন্ডনে যায় আমেরিকায় যায় আমির খসরু মাহমুদ চৌধুরীর দুই দিন পর পর লন্ডনে যায় সিঙ্গাপুরে যায় আমেরিকায় যায় শুধু জাইনাকে জানেন বেগম জিয়া যাতকি চিকিৎসার দরকার এরাই ফরদজ করেছে আজকের ভাগ্যের কি নির্মম পরিহাস জুলি সিদ্দিকীর পেতেWalker এর সৌজন্যে জেনারেল পেট গাউসের সৌজন্যে বিজেফাই সৌজন্যে যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাথে কি কি ফাইল নিয়ে যাইতেছে এবং তার সাথে কারা কারা যাইতেছে এখন এটার এফেক্ট কি আপনাদেরকে আমি বলি তারা লন্ডনে যাবে লন্ডনের ইন্টারনাল ইনভেস্টিগেশন এজেন্সি এবং জুডিশিয়ারি তাদের সবার সাথে শেয়ার করবে টিউলিপের বংশ পরিচয় টিউলিপের নানা কি করছে টিউলিপের চাচা খুনি তার এক সিদ্ধি কি কি করছে কোথায় চুরি করছে কোথায় গুম করছে টিউলিপ কি করে এত ধনবান হয়েছে সব হিস্ট্রি গুলো ওখানে যাবে টিউলিপ তার নানার মতো দুর্নীতি মন্ত্রণালয়ের মিনিস্টার হয়েছিল ওখান থেকে বক্কাটা গেছে তার নানার মতোই ছয় মাসের মধ্যে কেন বক্কাটা হয়ে গেছে গা এখন এমপিত্ব আছে এই হারাম জাতি কত বড় সাহস সে তা টুইটারে লিখছে মিট মি একটা পার্লামেন্ট হায়রে মাগি ব্রিটিশ পার্লামেন্ট কি তোর নানার সম্পত্তি নাকি ব্রিটিশ পার্লামেন্ট তোর মায়ের বিশ্বাগিরি করার সম্পত্তি টিউলিপ তোর মা সালমান রহমানের সাথে ঘুমাইছে না সাবের হোসেন চৌধুরীর সাথে ঘুমাইছে এদের সাথে ঘুমাইয়া লন্ডনের অভিজাত এলাকায় বাড়ি কিনছে মাগিরে মাগি তুই কি তোর মায়ের লগে চৌধুরী ঘুমাইছে অথবা সালমান রহমান তুই রহমানের লগে তুই মনে করছিস ডক্টর মোহাম্মদ ইনুসে তুই দিবি পার্লামেন্টে পার্লামেন্ট কি তোর মায়ের বেশড়া নাকি অন্য কিছু ডক্টর মোহাম্মদ ইনুস আমি বলছি উনি প্রতিশোধ পড়ায় না কি করেছে জাস্ট কমপ্লিটলি ইগনোর করেছে কারণ কি জানেন দেশের সাথে নৈতিক সাথে ইমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ইনভেস্টিগেশনে সব কাগজ এবং তথ্যপত্রবি ব্রিটিশ ইন্টেলিজেন্সের সাথে শেয়ার করবে এটা যদি শেয়ার করে তাহলে কি হবে তার এমপি গিরে যাবে ওখানকার ইন্টারনাল ইনভেস্টিগেশনে সে যদি গিলটি হয় টিউলিপ সিদ্ধি কোথায় যাবে হাজতে যাবে এবং ব্রিটিশ হাজতে যখন যাবে তখন লেখা হবে লাইক গ্র্যান্ড ফাদার হার যোগ্য নানার যোগ্য নাতি নানাও হাজতে গেছে যারে বাংলাদেশের কিছু মূর্তি পূজারী আছে না যারা মুজিবরে বন্দনা করে তাদেরকে কি জানি বলে মুজিববাদী শেখবাদী মুজিব হচ্ছে মহাপুরুষ বাংলাদেশের প্রবাদ পুরুষ কিছু কিছু বেশাক ছেলেরা মেয়েরা রাস্তা রাস্তায় গান গায় না মুজিব ও মুজিব একটা দুর্নীতি পরায়ণ কলোর বল যে দুর্নীতিতে ডুবেছিল অযোগ্য এক আপরা এক তাকে আবার বালের পিতা বানায় আজকের ওই বালের পিতার নাতি যখন টের পেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুদ যদি এগুলো এসে লন্ডনের তদন্তকারীদের সাথে শেয়ার করে আমার আমও যাবে আমার ছালাও যাবে তো ভালো তো এই সুযোগে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেকে বলেছে টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে কি করবে কি করবে তার খালা যেভাবে বাইডেনের পিছনে দৌড়াইয়া সেলফির জন্য দৌড়াইছে এই বেলা রানী সাহা আর পুতুল রানী সাহা কি করছিল ইন্ডিয়া গিয়া বাইডেনের সাথে সেলফি তোলার জন্য রাস্তায় রাস্তায় দৌড়াইছে এইটা নিয়ে আবার আওয়ামী লীগের লোকজনরা ট্রল করছে এইটা নিয়ে গর্ব করছে ওবায়দুল কাদের সেলফি হয়ে গেছে এই হাসিনা মাগি পুতুল মাগি এবং তাদের বংশধর রেহানা মাগি এবং রেহানা মাগির মাইয়া টিউলিপ মাগি ডক্টর মোহাম্মদ ইউনুস যথাযোগ্য ভাবে সম্মানের সাথে

লোকজনের সাথে যে রিফিউজ করে বাংলাদেশে স্বীকার করতে তার সাথে দেখা করার কোন অবলিগেশন নাই তো দর্শক বৃন্দ টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করার জন্য যে পাগল হয়েছে তার কারণ এটা লন্ডনে আর জিনিস হয়েছে এই যে হাসিনার এক গাবুর ছেলে আছে না সে আবার লন্ডনে গেছে এটা নিয়ে কত মিডিয়া এসছে লন্ডনে ইউনুসের ভিজিটকে যার নাম বানায়া ছাড়বে দর্শক বৃন্দ লন্ডনে কি হয়েছে জানেন ডক্টর ইউনুস ইজ নট এ পলিটিক্যাল ফিগার একটা কথা এই বলদেরা বুঝতে ভুল করেছে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের যে রিসিপিয়েন্ট তার এগেনস্টে এভাবে অসম্মান করতে দিবে লন্ডনের মাটিতে মাথাটা তা ঠিক আছে আরেকটা জিনিস চিন্তা ইউনুসের বিরুদ্ধে আন্দোলন করার জন্য পুতুল গেছে কোন রাস্তাঘাটে দেখছে ববি গেছে ববির বোন টিউলিপ গেছে এই তাপস গেছে মুজিব শেখের ফ্যামিলির অন্য কেউ গেছে যায় নাই কারা গেছে জানেন আপনারা যারা টোকাই আছেন নিজদেরকে আমি তোকেই হিসাবে এস্টাবলিশ করতে চান আপনারা গেছেন আপনাদের ভিতরে কোনো লজ্জা নাই লাজ নাই ব্যক্তিত্ব নাই পিতৃ পরিচয় নাই আপনারা কি করেন বেকার খaten আপনার বাপ মা ছিল কোথাকার চাকর বাকর আপনারাও জয় বাংলা স্লোগান দিতে লন্ডনের রাস্তায় গেছেন লন্ডনের পুলিশ যেই বলছে যে এখানে কোন জঞ্জাল তৈরি করলে তোমাদের ভিসা ক্যান্সেল হয়ে যাবে সুর করে সব তোমাদের রেসিডেন্সি আছে হয়ে যাবে তার আস্তে করে মায়ের গর্বে ঢুকে গেছে মায়ের গর্বে এমন ভাবে ঢুকেছে তারা মায়ের ইউট্রাস আর খুঁজা পায় না কোন জায়গায় ঢুকবে শেষ জয় বাংলা আন্দোলন শেষ লন্ডনে

বুঝতে পারছেন এইটা যখন হবে আমারে যদি কেউ জিজ্ঞাসা করে জেকপ ভাই আপনি কি মজা পাবেন ওই চিলুপে পাশায় যখন বাস যাবে আমি কেন মজা পাব জানেন একটা কারণে মজা পাব আমার দেশের আমার ভাই ব্যারিস্টার আরমানকে যখন গুম করেছে এই মাগির কাছে তখন গিয়েছে ও মাগী আরমানকে মুক্ত করার ব্যাপারে কিছু একটা করো এই মাগী বলেছে ফুল জারমা

তখন ফিজিক্যাল টর্চার করা হচ্ছিল আমার ভাই ইলিয়াস আলীকে তখন গুম করা হয়েছে এই মা লন্ডনে বসে দাঁত কেলাইয়া হাসছে